চলো আজকে তোমাদের একটা বাস্তব কথা বলি। আমি জানতাম না যে মানে জন্মের পর থেকে আমি চোদ্দো পনেরো বছর অবধি তো আমি এই বাড়িতে ছিলাম, তো আমি জানতাম না যে এটা বস্তির বাড়ি বা আমি যে বস্তির মেয়ে, এটা আমার জানা ছিল না। তো বিয়ের পরেই কিন্তু আমি প্রথম জানতে পারি আমি বস্তির মেয়ে। তো এই ট্যাগটা লেগে যায়, আর এই কথাটা আমার মন প্রাণ আমার আত্মা, মানে কোনো জায়গা বাকি নেই আমার বডির যে অংশে আমার চোট লাগেনি। তো এই ওয়ার্ডটাকে আমি মানে আমার মাথার তাজ বানিয়ে চলছি। তো আমি বস্তির মেয়ে, হ্যাঁ এটাই সত্যি যে আমি বস্তির মেয়ে। আর এটা আমি জানতে পারি আমার বিয়ের পরে, বিয়ের পরেই আমার এই ট্যাগটা লাগে। তো ঠিক আছে, কোনো অসুবিধে নেই। বস্তির মেয়ে পদ্ম কোথায় খিলে, মানে পদ্ম পদ্ম ফুল তো কিচেড়েই হয় না, মানে কা মানে কি বলে কাদাতেই পদ্ম ফুল হয়। বাট ঠিক আছে, আমি একদম বেকার, আর আমি সত্যিই বেকার। তো এতটাই বেকার যার কোনো ভ্যালুই নেই, আর আজও অবধি নেই। তো আজকে চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আমার বস্তির বাড়িটা কেমন। তো এই যে আমার মা রান্না করছে, মার ছোট্ট একটা রান্নাঘর, দেখতেই পাচ্ছ, বোঝাই যাচ্ছে পুরো বস্তির বাড়ি বলে একদম, মানে বোঝাই যাচ্ছে, স্মেলও হয়তো আসছে বস্তির বস্তিওয়ালা। তারপরে নোংরা দেখে বোঝা যাচ্ছে কি হ্যাঁ বস্তি। তো তোমাদের আর কোনো ডাউট রইলো না যে আমি বস্তি বাড়ির মেয়ে। তো এই ট্যাগটা যারা দিয়েছে তারা অরিজিনালি দিয়েছে। এই যে আমার ছেলে, ও এসেছে। এই মা আমাকে ডাকলো আজকে যে বাবা মানে বাজার করে আনছে মাছ অনেক রকমের, তুই আয় আসে খেয়ে যায়। এমনি তো আমি বাড়িতে মন খারাপের কারণে রান্না বান্না কিছুই করছি না আসার পর থেকে, খাওয়া দাওয়া তেমন হচ্ছে না ভালো মতন। তো চলে এসেছিলাম বাপের বাড়িতে, খাওয়া দাওয়া করে ভাবলাম বেরিয়ে যাব। মেয়েকে রেখে এসেছি কি চট করে আসবো। আর আসার আগে আমি ওই যে লক্ষ্মীর ভাণ্ডার বলে যেটা এত বছর থেকে লোকে ফায়দা উঠাচ্ছে নিচ্ছে, বাট আমি ওই একটা স্বাস্থ্যসাথী কার্ডের অভাবে আমি সেটাও করতে পারিনি, ওই টাকাটাও আমি আজ অবধি পাইনি। ছোটোর থেকে বড় হলাম, কোনোদিনও আমি সরকারি কোনো রকম কোনো বেনিফিট আমি পাইনি। আমার দুই বোনকে এক বোন পেয়েছে বিয়ের সময় পঁচিশ হাজার, এগুলো পেয়েছে, বাট আমি আজ অবধি একটা কিছু পাইনি। তো মানে সরকারি সাহায্য আমি কিছুই পাইনি। তো চলো দেখা যাক আমি পাই কি না, পেলে তো জানাবোই।
আমার দোকানের ইনকাম কিন্তু তেমন নেই, জাস্ট আমার শখ তাই আমি করি, তোমরা জানো। আর দোকানের যেটুকুনো ইনকাম, ইলেকট্রিক বিল, দোকান ভাড়া, আমার স্কুটির তেলের খরচ, প্লাস হচ্ছে আমার কি বলে মানে লোন, মানে যেগুলো আমি যে টাকা আমি নিয়েছিলাম আমার হাজব্যান্ডের থেকে মানে দোকান করার সময়, সেই টাকা শোধ করতে প্রতি মাসে ওকে চার হাজার টাকা করে শোধ করতেই আমার সব চলে যায়। আর তারপরে যেটুকুনো বাঁচে, ছেলে বলে এটা খাবো, মেয়ে বলে ওইটা খাবো, মা ওইখানে যাবো, ওইটুকুনোতেই আমি ওদেরকে ওই যেটুকুনো একটু এক দুই হাজার যা থাকে হাতে, সেটাও আমি ওদের পিছনে লাগিয়ে দিই। তো আমাদের বাড়িঘর বাড়িঘরগুলো দেখে নাও, ওই ওই সাইডের ঘরটাও তো দেখিয়ে দিলাম যে কেমন। তো ওই পাশের ঘরটা নতুন জাস্ট বানালো, আর কারণ এটা ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে বলে ওই দুটো রুম জাস্ট খালি কিছুদিন হলো তোলা হচ্ছে, এখনও কাজ হয়নি। আর এদিকে মার রান্না হয়ে গেল। মানে গরিব ঘরের মেয়ে, মানে এই ঘরের মেয়ে আমি ওই ঘরে গেছি, তো স্ট্রাগল কতটা আমার লাইফে, আমার স্টোরি মানে সেই সেই মারাত্মক। সেই সব অন্যদিন জানাবো। আজকে তোমরা আমার বাপের বাড়ির চেহারাটা দেখে নাও, মানে বস্তি বাড়িটা দেখে নাও আমার। আর এই যে মা হচ্ছে মাছের তেল আর যে ধনেপাতার চাটনি, কাঁচা ধনেপাতা, কাঁচা রসুন, কাঁচা লঙ্কা, যা দারুণ লাগে। আর এই যে হচ্ছে মাছের তেল করেছে মা, আবার ঝোল ঝোল করে একটু নতুন, আমি এইবার প্রথম খেলাম ঝোল ঝোল করে, বাট এত টেস্টি ছিল, এত টেস্টি ছিল। রাঁধুনি ফোড়ন দিয়ে, পেঁয়াজ দিয়ে, আলু বেগুন দিয়ে আর মাছের তেলটা দিয়ে, আর ওদিকে তো ব্রোকলি দিয়ে আর তরকারি। তো আমি কিন্তু খাওয়া দাওয়া শেষ করে বাড়ি এসেছি, তো অনেকটা লেট হয়ে গেছে। এবার আমি কখন রান্না করবো, কখন বাচ্চাদের মুখে খাবার তুলে দিব। ছেলে তো এই বাড়িতে খেলো না, আর মেয়েকে যেহেতু এই বাড়িতে ছেড়ে গেছি, তো আমি বেশিক্ষণ এখানে ওয়েটও করতে পারলাম না। আর মা দুই উনানে, তোমরা তো দেখলেই দুটো উনানে বসিয়ে দিয়ে আমাকে করে দিল, তাই ওর জন্য পুরি সবজি আমি নিয়ে এসে ওদেরকে খাইয়ে দিলাম যে রাতে কিছু করে খাইয়ে দিব। তারপরে আমি দোকান চলে এসেছি দেখো। তো অনেকদিন পরে কিন্তু দোকানে আমি এসে গেলাম ব্যাঙ্গালোর থেকে ফিরে। বাড়িতেই কয়দিন দৌড়াদৌড়ি করে খাওয়া দাওয়া করছি, আর ঘরে তো রান্না এখনও স্টার্টই করি নাই, তো ওগুলো কর মানে করবো কালকে থেকে হয়তো শুরু, বা আজকে রাতে গিয়ে আমি কিছু করব। তো এই যে আমার দোকান, অনেক দিন থেকে আমি মিস করছিলাম আমার দোকানটাকে, আর সুন্দর করে সাজিয়ে রেখে গেছিলাম, আর ঠিক তেমনই পড়ে আছে, কেই বা টাচ করবে, কেউ আসেও না। আর কাউন্টার কিন্তু আজকে অন হয়ে গেছে, আওয়াজ শুনে বুঝতে পারছো হবে। তো দেখো আমার স্মাইল, আমার দোকানে আসলেই মানে আমার যতই টেনশন যতই পরেশানি যাই থাক, আর একটু হলেও আমি ভুলে যাই। আর এই যে দেখো কাউন্টারের লাইট জ্বলে গেছে। আর এবার cake গুলোকে রেডি করবো, তোমরা তো তোমাদেরকে তো দেখিয়ে দিলাম আজকে যেহেতু অনেক দিন পরে আসলাম, মানে অনেক দিন পরে দোকান খুলবো, অনেক কাস্টমাররা আমার জানবেই না যে দোকানে এসছি কি না, দোকান খোলা কি না। তো প্রচুর কাস্টমার, মানে কাস্টমার আসবে কি না আমি জানি না, মানে মেন কথা এটাই। তো কেমন কাস্টমার আসবে না আসবে, কেমন কতটা হবে আমি জানি না। তো সেই জন্য আজকে শুধু পাঁচটা cake আর কিছু পেস্ট্রি বানাবো, বেশি কিছু বানাবো না, যাতে যারা আসবে তারা ঘুরে না যায়। আর কিছু জিনিস বানানো থাকলে সেটা দুদিনের মধ্যে তিন দিনের মধ্যে চলে গেলেই আমার হয়ে যাবে কাজ, মানে শেষ হয়ে যাবে, কোনো জিনিস নষ্ট হবে না। আর যদি সেটা না হয় তবে কী হবে বলো তো, বেশি করে বানিয়ে রাখলে জিনিসগুলো নষ্ট হবে। তো আমি চাই না আমার জিনিস নষ্ট হোক। অলরেডি এখানে দুটো cake পড়ে আছে যেগুলো সাফ করা হয়নি, মানে এসেই আমি প্রচুর পরিমাণে বাসন টাসন দেখো বেসিন একদম পরিষ্কার করেছি, অনেক কিছু ছিল জাস্ট ওইভাবে। আমার মেয়ের পরিস্থিতি এরকম ছিল, মানে আমি দোকানের কিছু করিনি, জাস্ট সব এইভাবে রেখে আমি তারপরের দিনই ফ্লাইট ধরে কিন্তু আমি চলে গেছিলাম। তো সেই জন্য তেমন কিছু করতে পারিনি। আর এসে কিন্তু পুরো কাউন্টার সাফ করলাম, পুরো ঝাড়ু উড়ু মারলাম, বাস ফ্রিজটা ধরা হয়নি। আগে cake গুলোকে বানিয়ে কাউন্টারে রাখবো, যাতে আমার কাস্টমার যদি আসা শুরু হয়ে যায় তারা যাতে ঘুরে না যায়। এবার তাও অলরেডি একটা বাচ্চা এসেছিলো, আমি চাইনি কি এতদিন পরে প্রথম কোনো কাস্টমার ঘুরে যাক, যে প্রথম আসবে, বাট আমার হাতে কিছু ছিল না, তো ওকে ঘুরে যেতে হলো। আর ফ্রিজে দুটো cake আছে যেগুলো নষ্ট হয়ে গেছে, আগে cake গুলো বানিয়ে সাজিয়ে নিব কাউন্টার, তারপরে ফ্রিজের cake গুলোকে ফেলবো। কিছু বেস বানানো ছিল যেগুলো আমি বানাতে পারিনি, তো ওগুলো ফেলবো, সমস্ত কিছু ফেলবো। তো নুকসান তো অবশ্যই হয়, কিন্তু কিছু করার নেই না, ফ্যামিলিও দেখতে হয়। আর একজন মা তো তার ফ্যামিলি বাচ্চা কাচ্চাকে মানে ফার্স্ট প্রায়োরিটিতে রাখবে, তারপরেই আর যাই হোক। তো এই ছিল। এবার চলো cake গুলো স্টার্ট করি। নর্মাল বানানোর চেষ্টা করবো, আমি বেশি তামঝাম করবো না, কারণ বেশি কিছু করলে নষ্ট হতে পারে। তো নর্মাল নর্মাল জিনিস বানাবো, বেশি অত কিছু করব না। চলো স্টার্ট করি বানানো। আর ভাবছি যে পুরোনো যে ডিজাইনগুলো বানিয়েছি সেগুলোই, মানে সেই ধরনেরই কিছু বানাবো। বাস জানি না এই চ্যানেলে ঢালা হয়েছে কি না, বাট চেষ্টা করবো আগেরই কিছু ডিজাইন তুলে নিয়ে করি। আর এমনিতেও মাথা প্রচণ্ড ব্যথা হচ্ছে, ভালো লাগছে না অত কিছু আমার। তো চলো স্টার্ট করি। আগে ক্রিমগুলো বানিয়ে নিই, ক্রিমটা বানাবো, কে cake এর বেসগুলো কেটে নিই, তারপরে ক্রিম বানাচ্ছি।
অনেকে কিন্তু দেখবে cake এর বেসগুলো পরিষ্কার করে না, অনেক সময় বেকারিওয়ালা ভিডিওতেও দেখায় যে মানে জোড়াতালি দিয়ে cake বানায়, বা জোড়াতালি দিয়ে আমিও বানাই, সেটা একটা নর্মাল ব্যাপার। বাট অনেক সময় দেখা যায় পোড়া ছোড়া ওই সব মানে ওগুলো পর্যন্ত দিয়ে দিয়ে বানিয়ে ফেলে, তো সেই কি সেটা কিন্তু আমি আবার করি না।
কেকগুলোকে অবশ্যই cake এর বেসগুলোকে পরিষ্কার করে নেওয়া, ভালোভাবে পরিষ্কার করে নেওয়া কিন্তু খুব ইম্পর্টেন্ট। এক্ষেত্রে টেস্টটাকে যদি তোমরা বাড়াতে চাও তো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট কি এই নোংরাগুলোকে পরিষ্কার করে, নোংরা বলতে উপরের পোড়া যে স্কিনটা থাকে ওটা সাইড দিয়ে লাগা থাকে, আঠালো আঠালো টাইপ করে চিপকে যায় যে সব পোড়া অংশগুলো, তো সেগুলো থাকলে কিন্তু cake এর টেস্টটাকে মুখে লাগবে আর টেস্টটাকে একদম মানে লো কোয়ালিটির করে দিবে। তো কোনো দরকারই নেই, জাস্ট ওইটুকুনো অংশ ফেলে দিলেই তোমার cake ওয়াও হয়ে যাবে। আর দেখো বেকারি তো এই জন্যই না, মানুষ তো হোম বেকারদের থেকে এই জন্যই cake টা নেবে, কারণ বেকারি আর হোম বেকারের মধ্যে একটু তো ডিফারেন্স মেনটেন করে চলতেই হবে না। তো সেই ডিফারেন্সটা যদি তোমরা মেনটেন না করো তবে কি করে হবে, তবে কি করে লোকে বলবে যে হ্যাঁ এটা হোম বেকারের থেকে নেওয়া। তো সেই জন্যই তো তোমাকে টেস্টটা বাড়াতে হবে। আর সুন্দর করে কেকগুলোকে পরিষ্কার করে নিয়ে খুব সুন্দরভাবে সাবধানতার সাহায্যে বানাতে হবে। যে জায়গাগুলো একটু বেশি এয়ার কারণে এয়ারের কারণে বাবলস হয়ে জায়গাটা অনেকটা বেশি গর্ত হয়ে গেছে, মানে ফাঁকা হয়ে গেছে, সেই জায়গায় কিন্তু আমি ওই গুঁড়ো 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 যে কেকগুলো কাটিংয়ের পরে বেরোয় সেগুলো জমা করে কিন্তু ওই ফুটোতে আমি ঢুকিয়ে দিই, যাতে মানে মুখে দিলে শুধু ওই জায়গাটাতে, কারণ ক্রিম লেপে দিলে তো ক্রিম ওই ফুটোতে ঢুকে যাবে, তো বেশি পরিমাণ ক্রিম লাগবে ওই অংশটায়। তো সেই জন্য আমি কিন্তু cake এর গুঁড়োগুলো ঢুকিয়ে দিই যাতে ক্রিমটা না ঢুকে ওই ফুটোয় বেশি। এরকম করি আমি, একদম পাগল মানে। তো আমার পাগলামি cake এর প্রতি এতটাই, মানে ছোট্ট ছোট্ট বিষয়গুলো কিন্তু আমি অনেক বেশি খেয়াল করি। আর বিশেষ করে যখন আমার হাতে একটু সময় থাকে সেই সময় তো খুবই খেয়াল করি। সুগার সিরাপটা যে করি সেটা কতটা হয়ে গেল, বেশি হয়ে গেল কি না, আবার কম না হয়ে যায়, মানে একদম মানে চেষ্টা করি পারফেক্ট করে করার। তো এইটাই আমার মানে প্যানিক, তো প্যানিক বলতে পারবো না, আমি একদম মানে একদম সতর্ক থাকি, একদম যাতে কোনো দিক উনিশ বিশ না হয়, একদম হড়বড়িতে যাতে কোনো গড়বড় না হয়, মানে এই টাইপের আমি একদম। তো কেকগুলোকে এই জন্য প্রত্যেকটা বেস দেখো আমি প্রত্যেকটা বেস কিন্তু সাফ করে নিচ্ছি। আর এই যে সাফ করা অংশগুলোকে পুরো ফেলে দিব, ফেলে দিয়ে একদম মানে জায়গাটা একটু হালকা পরিষ্কার করে চকচকা করে তারপরে কিন্তু ক্রিমের কাজটা করা স্টার্ট করে দিব। এখন হচ্ছে cake টা বানিয়ে নিই, মানে কেকগুলো বানিয়ে নিই। তো যতগুলো cake আছে মোটামুটি দেখো সবগুলো এই অনেকটা লম্বা হয়ে যাবে এই ভিডিওটা। ওখানে কয়টা রেখে দিয়েছি বানিয়ে, আর একটা চলছে। তো এটা আমি দেখাচ্ছি, এটা Blackforest cake. তো চলো ফোনটাকে লাগিয়ে দিই, আর এবার তোমরা দেখতে থাকো। তো চকলেট গানাশটাও জাস্ট মানে wow, just wow, just wow.
তো স্মুথ আর সিল্কি গানাশ, এই গানাশটা দেখে মানে আমার মানে মনে হচ্ছে যেন সব cake এর উপরে লাগিয়ে দিই। গানাশ দিয়েই আজকে ডিজাইন করে দিই, এত সুন্দর।
এই দেখো কি সুন্দর, মানে গানাশটা এত ভালো, মানে আমি তারিফ করতে করতে হয়রান হয়ে যাচ্ছি প্রচণ্ড।
কি বলবো তোমাদেরকে, এত শাইনি গানাশ,
আর রেসিপির জন্য ওয়েট করো না প্লিজ, আমার ভিডিওতে ডালা আছে, হয় এই চ্যানেলে বা হিন্দি চ্যানেলে, দুটোর মধ্যে যে কোনো একটাতে তো ডালা আছেই, তোমরা একটু চেক করে নিও।
জাস্ট ওয়াও।
দেখো কত সুন্দর গানাশ।
কাজ করে মজা এসে গেল, মজা। আর এটা যে শাইন করবে, ওই শাইন দেখে কাস্টমারেরও মজা আসে।
আর cake টাকে এখন আমি তুলে নিলাম। আর আমি কিন্তু ব্ল্যাক ফরেস্টটাকে ব্ল্যাক ফরেস্টের মতন বানাবো না, মানে আমি চেরিটাকে একদম আউট করে দিচ্ছি। এই ফার্স্ট টাইম আমি হচ্ছে ব্ল্যাক ফরেস্ট থেকে চেরি একদম আউট করে দিলাম। মানে নর্মালি অন্য ডিজাইন হলে তো cake এর উপরে ভিতরে ব্ল্যাক ফরেস্ট দিয়ে ওটা তো হয়, বাট দোকানের জন্য আমি কখনো বানাইনি ব্ল্যাক ফরেস্ট cake উইদাউট চেরিতে, চেরি বা করম চা যেটাই হোক, তো সবসময় ওটা অ্যাড করি, বাট আমি এবার করলাম না।
সাথে ঘুরবে।
আর এই দেখো cake গুলো তো বানিয়ে কাউন্টারে লাগিয়ে দিয়েছি, বাকি cake গুলোর ডিজাইন হিন্দি চ্যানেলে গিয়ে ঢেলে দিব, তোমরা পেয়ে যাবে। আর এগুলো হচ্ছে নষ্ট হওয়া cake.